ভাই ওনাগর টোল লাগলো না কেন? স্থানীয় না? হুম। ভাই ওনাগর টোল লাগলো না কেন? স্থানীয় না? ষাট সত্তর আশি নব্বই একশো দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই। স্থানীয়, তাই টোল লাগবে না। প্রত্যেকটা বাইক টোল না দিয়ে গেল, আমি একা, আর একটা বাইকের শুধু টোল দিল। দেয় টান দিয়ে বাইরে যায়, তাহলে তো আপনাদের খারাপ লাগবে না যে আমি টান দিয়ে বাইরে গেলাম কেন? জানে কোনো বাইক টোল দিল না, এখানে আমি একা কেন টোল দিব, এটা বুঝেন আমার। আপনারা তো সুশীল সমাজের সুশীল লোক। ওই যে আমার সামনে যে স্কুটারটা গেছে হুজুর হেলমেট ছাড়া, উনি আমি যেখান থেকে আসছি উনি আরো দূর থেকে আসছে। টান দিয়ে বাইরে গেলে স্থানীয় না, শুধু শুধু।